আসসালামু আলাইকুম, welcome করছি নতুন একটি ভিডিওতে। দেখতেই পাচ্ছেন আমার হাতে রয়েছে একদম সম্পূর্ণ এই মুহূর্তে ভাইরাল খুবই জনপ্রিয় একটি প্রোডাক্ট, নাম হচ্ছে আফিয়া সেট। মা বোনদের মধ্যে যারা কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে অরিজিনাল র ভার্সনে আফিয়া সেটটি পারচেস করতে পারবেন। সম্পূর্ণ 4 পার্টের একটি সেট হবে। কী কী পার্ট থাকছে, সম্পূর্ণ কীভাবে অর্ডার করবেন আমি বিস্তারিত ভিডিওতে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। ভিডিওটি কন্টিনিউ করে আপনারা দেখবেন। শুরুতে বলে রাখি, আমাদের কাছ থেকে অর্ডার করতে 1 টাকা অগ্রিম করতে হবে না এবং কি ডেলিভারি চার্জ আপনাকে অ্যাডভান্স করতে হবে না। সো নির্দ্বিধায় আমাদের কাছ থেকে আপনি অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। সম্পূর্ণ কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে, আর প্রোডাক্টের গুণগত মান চেক করে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে পারবেন। শুরুতে থাকছে এটা উপরে থাকা কোটিটি দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ আলাদা একটি কোটি থাকবে। অনেক বেশি কাপড় এটাতে ইউজ করা হয়েছে, সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্সের উপরে তৈরি করা থাকবে। অনেক বেশি গেট থাকবে, দেখতেই পাচ্ছেন গেটটা আমি আরেকবার দেখে দিচ্ছি কাছ থেকে। সম্পূর্ণ ফেব্রিক্স থাকবে অরিজিনাল দুবাই চেরি, সম্পূর্ণ বর্ডার জুড়ে থাকবে হচ্ছে আপনার স্টিলের পিন দিয়ে পুঁতিগুলো বসানো থাকবে, দেখতেই পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল হবে। কুচি করা থাকবে ঘন কোয়ান্টিটিতে এবং কুচি থাকবে কোমরেও, কোমরে কুচি থাকবে ঘন কোয়ান্টিটিতে, সামনে পিছনে উভয় কুচি থাকবে এবং সামনে কোমরে একটি স্ন্যাপ বাটন থাকবে, প্রিমিয়াম কোয়ালিটি স্ন্যাপ বাটনের মাধ্যমে আপনারা আটকে রাখতে পারবেন। গলাটা খুবই আনকমন রেখেছি আমরা, দুটি লুপ থাকবে, লুপ দিয়ে বেঁধে আপনারা ওয়ার করতে পারবেন। আর দেখিয়ে দিচ্ছি পরবর্তী আরও যে পার্টগুলো রয়েছে এর সাথে, সব মিলে 4 পার্ট থাকবে ইনশাল্লাহ। আর দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার একটি নোজ মেকআপ থাকবে ডাবল পার্টের এটার সাথে, এবং থাকবে একটি অনেক বেশি গেরের একটি আবায়া থাকবে, দেখতেই পাচ্ছেন আবায়াটি দেখিয়ে দিচ্ছি, অনেক বেশি গের থাকবে, সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্স হবে। একদম সেম প্রোডাক্ট পাবেন আপনারা ইনশাল্লাহ, নির্দ্বিধায় অর্ডার করতে পারবেন, কোনো টাকা অগ্রিম করতে হবে না। সম্পূর্ণ হাতাও আমরা আনকমন রেখেছি, হাতাতে দেখতে পাচ্ছেন ঘন কোয়ান্টিটিতে কুচি রেখেছি আমরা এবং প্রিমিয়াম কোয়ালিটি পুঁতিগুলো বসানো থাকবে, এলাস্টিক থাকবে হাতার মধ্যে, বডি থাকবে 48 বা 50 মেজারমেন্ট, জিপার থাকবে গলাতে, প্রিমিয়াম কোয়ালিটি লুপ থাকবে, আপনারা বেল দিয়ে লুপ দিয়ে ফিটিং করে নিতে পারবেন। লং থাকবে 50, 52, 54, 56, চারটি সাইজ অ্যাভেলেবেল পাচ্ছেন। এটার সাথে থাকছে খুবই বড় মাপের একটি ওড়না হিজাব, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ ফুল কাভারেজ 90 ইঞ্চি একটি ওড়না হিজাব থাকবে, অনেক বেশি বড় হবে, সম্পূর্ণ দুবাই চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা থাকবে। হিজাবের এক পাশেও খুবই চমৎকারভাবে একদম বোরখার মতো কুচি করে পিন দিয়ে বসানো হয়েছে পুঁতিগুলো, দেখতেই পাচ্ছেন চমৎকার একটি আউটলুক পাবেন ইনশাল্লাহ ক্যাটালগের মতো। এই 4 পার্ট মিলে হচ্ছে আফিয়া সেট। আফিয়া সেটটি অর্ডার করলে হাত মোজা পা মোজা সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ। প্রাইস থাকছে মাত্র 3000 টাকা। 3000 টাকা হলে এই অরিজিনাল র ভার্সনের কোয়ালিটি ফুল প্রোডাক্টটি আমাদের কাছ থেকে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারটি সেভ করে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পারচেস করে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, 1 টাকা অগ্রিম ছাড়াই। আজকের মধ্যে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।